এই গুনাহ থেকে যদি আমরা আল্লাহর কাছে পাপ মুক্ত হতে না পারি, আমাদের জন্য ধ্বংসের বদদোয়া করা হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের গুনাহ খাতাগুলো মাফ করুক, বলে আল্লাহুম্মা আমিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করলাম। কি করলাম? সিয়াম সাধনা করলাম। গুরুত্বপূর্ণ একটা ইবাদত সিয়াম। সিয়ামের সিয়ামের গুরুত্ব কেমন? উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত সহিহ নাসাইর দুই হাজার দুইশো একুশ নম্বর হাদিস। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মুরনি বিআমালিন মুরনি বিআমরিন ইয়ানফাউনাল্লাহু বিহি। হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন যে আমলটা আমাকে উপকার করবে, সেই আমলের কথা বলুন। তখন আল্লাহ রাসূল বললেন, আলাইকা বিসসাওম, হে উমামা বাহিলি, তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা মিসলা লাহু, কারণ সিয়ামের তুল্য ইবাদত আর হতে পারে না, সিয়ামের সমপরিমাণ ইবাদত আর হতে পারে না। একজন বান্দা সিয়াম রাখতেছে, দীর্ঘ সময় না খেয়ে আছে, হারাম কাজ পরিত্যাগ করেছে, এটা সাধারণ ব্যক্তিরা বুঝতে পারবে না যে সে বড় একটা ইবাদত করতেছে। সুতরাং এই সিয়ামের মধ্যে লৌকিকতা নাই বললেই কি চলে। সেই সিয়াম আমরা দীর্ঘ এক মাস পালন করলাম, আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয়, ভাবার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যকে কেন্দ্র করে সিয়াম ফরজ করেছেন, যে মৌলিক উদ্দেশ্যকে কেন্দ্র করে সিয়াম ফরজ করেছেন, সেই উদ্দেশ্যকে আমরা বাস্তবায়ন করতে পেরেছি নাকি পারি নাই? কি উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেছেন একশো চুরাশি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে ঠিক তেমনি তোমাদের আগের জাতিদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি, আল্লাহ ভীতিশীল, তাকওয়াশীল হতে পারি, এজন্য সিয়াম ফরজ করা হয়েছে। আপনি আমি যদি সিয়াম পালন করার পর যদি দেখা যায় যে আমরা আগে যে হারাম কাজ করতাম এখনো করতেছি, আগে যা হারাম খেতাম খাইতাম এখনো হারাম খাচ্ছি, আগে যা হারাম কিছু শুনতাম এখনো শুনতেছি, বুঝতে হবে এই সিয়াম আপনাকে আমাকে মুত্তাকি বানাইতে পারে নাই। সিয়াম এসেছে আপনাকে আমাকে তাকওয়াশীল বানানোর জন্য, মুত্তাকি বানানোর জন্য। তাকওয়ার গুরুত্ব অপরিসীম, অনেক বেশি, যেটা আমরা আগে আপনাদেরকে বুঝিয়েছি। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু।